নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব হোলি স্পেশাল গুজিয়া। এটি উত্তরপ্রদেশ ও বিহারের একটা স্পেশাল শুকনো মিষ্টি। এই মিষ্টিটি একবার বানিয়ে বেশ অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। তাহলে চলুন শুরু করি। গুজিয়া তৈরি করার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে নিচ্ছি দুশো গ্রাম ময়দা। এর মধ্যে দিলাম অল্প একটু লবণ আর দেব দুই টেবিল চামচ পরিমাণে গাওয়া ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। তারপর ময়দার সঙ্গে ময়ামটা বেশ ভালোভাবে মেখে নেব। আর এটা একটু সময় নিয়েই মেখে নিতে হবে। এই দেখুন, ময়দার মধ্যে ময়াম বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে একটা সফট ডোতে পরিণত করে নেব। এই দেখুন, ময়দাটাকে আমি খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। চামচের মধ্যে অল্প একটু ঘি আছে, সেটা আমি এই ময়দার মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এই সময় আমি গুজিয়ার পুরটা তৈরি করে নেব। এই জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি দু চামচ গাওয়া ঘি। এখানেও আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিতে পারেন। ঘিটা মেল্ট হয়ে এলে এর মধ্যে দিচ্ছি কিছুটা কাজু বাদাম কুচি, আর দিচ্ছি কিছুটা আমন্ড বাদাম কুচি এবং কিছুটা কিশমিশ। এরপর মিডিয়াম আঁচে এই ড্রাই ফ্রুটসগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস দিতে পারেন। এই দেখুন, মিডিয়াম আঁচে আমি ড্রাই ফ্রুটসগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ সুজি। তারপর সুজিটাকে ভালোভাবে ভেজে নেব। সুজিটাও বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব দুই টেবিল চামচ পরিমাণে শুকনো নারকেল কোড়া। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। সুজি আর নারকেল কোড়াটাকেও আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে এসছে। এই দেখুন, সমস্ত কিছু বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি এটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে রাখবো। তারপর গ্যাস অন করে ওই কড়াইয়ের মধ্যে দিচ্ছি কিছুটা খোয়া বা মাওয়া। গ্যাসের আঁচটাকে লোতে রেখেই এই খোয়াটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। লো আঁচে আমি প্রায় তিন চার মিনিট সময় ধরে খোয়াটাকে নাড়াচাড়া করে মেল্ট করে নিয়েছি। এরপর এর মধ্যে সুজি আর ড্রাই ফ্রুটস দিয়ে যেটা ভাজা ভাজা করেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেব। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়েছি। এটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
গুজিয়ার পুরটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন হাতে আমি ছুঁয়ে দেখিয়ে দিলাম। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো চিনি আর দেব হাফ চামচ পরিমাণে এলাচের গুঁড়ো। তারপর ভালোভাবে মিশিয়ে দেব। এখানে মিষ্টির পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন, আর চিনিটা অবশ্যই পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিশিয়ে দিতে হবে। এ দেখুন সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর এটা একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। গুজিয়ার জন্য পুর একদম রেডি হয়ে গেছে। আর গুজিয়ার পুরটা এরকম ঝরঝরেভাবেই তৈরি করে নিতে হবে। এদিকে পনেরো মিনিট পর ঢাকা খুলে আমি ময়দার এই ডোটাকে আরও একবার ঠেসে ঠেসে মেখে নেব। তারপর এর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আমি লুচির থেকে একটু ছোটো সাইজের করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। এরপর আমি এখান থেকে একটা লেচি নিয়ে লুচির আকারে বেলে নেব। তবে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেলা চলবে না, মাঝামাঝিভাবে বেলে নিতে হবে। এই দেখুন একটা লুচি আমি বেলে নিয়েছি। এবার এটা হাতের মধ্যে তুলে নিচ্ছি। তারপর এর মাঝখানে দেব কিছুটা গুজিয়ার পুর, একটু বেশি পরিমাণেই দিতে হবে। তারপর এটাকে খুব সাবধানে মুড়ে নেব। আমার কাছে গুজিয়া তৈরি করার জন্য মোল্ড নেই, সেজন্য আমি হাত দিয়েই গুজিয়াগুলোকে তৈরি করে নিচ্ছি। এ দেখুন এটা খুব ভালোভাবে মুড়ে নিতে হবে যাতে ভিতরের পুর বাইরে বেরিয়ে না আসে। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এর শেপটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দর একটা গুজিয়া তৈরি হয়ে গেছে। ওই একই রকমভাবে সমস্ত গুজিয়াগুলোকে প্রথমে তৈরি করে নেব। এরপর গুজিয়াগুলোকে ভেজে নেব। ভাজার জন্য তেল আগে থেকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবার ওই গরম তেলের মধ্যে একটা একটা করে গুজিয়ে ছেড়ে দেব। তারপর মিডিয়াম আঁচে গুজিয়াগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজা চলবে না, তাহলে খুব তাড়াতাড়ি ওপরটা লাল হয়ে যাবে, আবার ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে বা মচমচে হবে না। আমি মিডিয়াম আঁচে এভাবে বারবার উল্টে পাল্টে গুজিয়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে রেখে দেব। ওই একই রকমভাবে আমি সমস্ত গুজিয়াগুলোকে ভেজে নেব। আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে এই গুজিয়া তৈরি করে নিলাম। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর এই গুজিয়াগুলো একবার বানিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে বেশ অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।